এখন তোমার সাথে কোনো সম্পর্ক থাক না থাক, তাতে আমার কোনো আফসোস নেই। কারণ আমি যতটুকু পেরেছি তোমার খেয়াল রাখার চেষ্টা করেছি। আমি যতটুকু পেরেছি আমার সাধ্যমতো তোমার পাশে থাকার চেষ্টা করেছি। আমি যতটুকু পেরেছি তোমাকে বোঝানোর চেষ্টা করেছি। আর তুমি তুমি তো মনে করেছো আরে ও তো অভ্যাস, এরকমই। একটা কথা সবসময় মনে রেখো, যে মানুষগুলো মন প্রাণ উজাড় করে ভালোবাসতে পারে, তারাও অতিরিক্ত কষ্ট, অবহেলা, অসম্মানের কারণে সারা জীবনের জন্য হারিয়ে যেতে পারে। যেসব সম্পর্ক মানুষের শান্তি নষ্ট করে, অসম্মানিত অনুভব করায়, সেসব সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সে আত্মীয় হোক বা বন্ধু হোক কিংবা কাছের মানুষ। জীবনে কম মানুষ থাকুক, কিন্তু তারা যেন খাঁটি মানুষ হয়।